জনগণকে মুক্ত করার জন্য জামাত ইসলামী তার সমস্ত শক্তি এখানে আসলে প্রয়োগ করেছে। দেখেন, জুলাই আগস্ট হঠাৎ করে তো আর তৈরি হয় নাই। জুলাই আগস্ট একটা ধারাবাহিকতায় চলে আসছে। বিগত ১৭ বছর বলা যায় একটা টানা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এটা চলে আসছে। সেই ধারাবাহিকতায় বাংলাদেশ জামায়াতে ইসলামী আন্দোলন সংগ্রামের মধ্যেই ছিল। আমাদের নেতৃবৃন্দ ফাঁসি হয়েছে, জেল, জুলুম, নির্যাতন, রিমান্ড হয়েছে, আহত পঙ্গু হয়েছে, গুম হয়েছে, খুন করা হয়েছে, অফিস তালা দেওয়া হয়েছে, আমাদের বাড়িঘর বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। মানে যে সমস্ত নির্বিচারে আমাদের উপরে জুলুম করা হয়েছে, এটা বাংলাদেশে এক তো বিরল ঘটনা। আর অন্য কোন দলের উপরে এতটা নিপীড়ন হয়েছে, জুলুম হয়েছে, শীর্ষ নেতৃবৃন্দের ফাঁসি দেওয়া হয়েছে, এটা একেবারেই ব্যতিক্রম। সেই ধারাবাহিকতায় আমরা জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে একইভাবে আরও তীব্রতা নিয়ে ছাত্র জনতা যখন কোটার আন্দোলন শুরু হয়েছে, তখনই আমরা এ মেধার পক্ষে ছিলাম। মেধার পক্ষে আমরা শুরু থেকেই বলে আসছি যে মেধাবী রাষ্ট্র করতে হলে মেধাবীদের মূল্যায়ন করতে হবে। সেখানে কোটাকে বারবার আসলে কোটা তো করা হয় নাই, আওয়ামীকরণ করা হয়েছে। দুর্নীতি পরায়ণ একটা রাষ্ট্র কাঠামো তৈরি করার জন্য এটা করা হয়েছে। সেই জায়গায় জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের আমাদের সমস্ত সামর্থ্য নিয়ে
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
আমাদের প্রয়োজনটা যতটা না ছিল, তার চেয়ে আমরা দেখছিলাম যে দেশটা একটা অঙ্গরাজ্য হয়ে যাচ্ছে, দেশটাকে একটা দুর্নীতি রাষ্ট্রে পরিণত করা হয়েছে এবং বারবার দুর্নীতিতে আমাদের রাষ্ট্রকে বিশ্বের মধ্যে মানে একটা অন্যতম জায়গায় পৌঁছে দেওয়া হচ্ছে। এরকম জায়গা থেকে মানুষ যখন রুদ্ধশ্বাস একটা পরিস্থিতি, সেই জায়গা থেকে জনগণকে মুক্ত করার জন্য জামাত ইসলামী তার সমস্ত শক্তি এখানে আসলে প্রয়োগ করেছে। ছাত্র শিবির তার সমস্ত শক্তি এখানে প্রয়োগ করেছে। কারণ এই লড়াইটা ছিল জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবিরের লড়াই না, এই লড়াইটা ছিল দেশ রক্ষা, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা, জনগণের অধিকার ফিরিয়ে দেওয়ার লক্ষ্য, একটা রুদ্ধশ্বাস পরিস্থিতি থেকে মানুষকে স্বাভাবিক পরিস্থিতিতে নিয়ে আসার একটা লড়াই ছিল। সেই লড়াইয়ে আমরা আমাদের, আপনারা জানেন যে <clears throat> মানে আমার বিচার করার জন্য তো আমি বলতে পারি না যে আমি কত ভালো করেছি, এটা বিচারের ভার আমি মনে করি জনগণের হাতে প্রথমত। দ্বিতীয় হচ্ছে <clears throat> আমরা পলিটিক্সে বা ম্যানেজমেন্টে অথবা আমাদের রাষ্ট্র কাঠামোতে একটা কথা সবসময় মনে করার চেষ্টা করি যে আপনি কতখানি সঠিক আছেন বা কতটা লড়াই সংগ্রামে আপনি ভূমিকা রাখছেন, এটা প্রমাণ করার জন্য আপনাকে আপনার প্রতিপক্ষের দিকে তাকাতে হবে, প্রতিপক্ষ আপনাকে কিভাবে ট্রিট করছে। তো সেই জায়গায় দেখেন জামাত ইসলামী শুরুতেই আমাদের নেতৃবৃন্দকে একেবারে মিথ্যা এবং অন্যায়ভাবে, যেটা এখন হাইকোর্ট এটা ইতিমধ্যে বলেছে যে এটা পৃথিবীর একটা মানে অন্যতম মানে অবিচার জামাতের উপরে চালানো হয়েছে, নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে, এটা দিয়ে শুরু করা হয়েছে। একেবারে জনপ্রিয় নেতৃত্ব, যারা 2 টাকার দুর্নীতি পর্যন্ত করে নাই, <clears throat> সে সমস্ত নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে। জামাত ইসলামের নিবন্ধন বাতিল করা হয়েছে, জামাত ইসলামের প্রতীক বাতিল করা হয়েছে। শেষ অবধি যখন সরকার আমাদের আন্দোলনের মুখে জনতা, ছাত্র শিবির, জামাত, আমরা যখন আন্দোলনটাকে চূড়ান্ত পর্যায়ে আমরা পৌঁছে নিয়ে যাচ্ছিলাম, তখন সরকার মনে করেছে, আপনার নিশ্চয়ই আপনাদের মনে আছে যে 14 দল সর্বশেষ বৈঠক করে তারা চিন্তা করলো, মানে চিন্তা তো না, তারা ষড়যন্ত্র করলো যে জামাত ইসলামীকে নিষিদ্ধ করলে, ছাত্র শিবিরকে নিষিদ্ধ করলেই কেবল এই আন্দোলন এখন দমানো সম্ভব। তার অর্থ হলো এটা তাদের পক্ষ থেকেই নিশ্চিত করা হয়েছে জামাত ইসলামী ছাত্র শিবির এই আন্দোলনে কতটা ভূমিকা পালন করেছে। আমি মনে করি জনগণ এটা মূল্যায়ন করবে এবং জানে জামাত ইসলামী তার সর্বশক্তি প্রয়োগ করে জনগণকে মুক্ত করার চেষ্টা করেছে।